আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব শিং মাছের ঝোল। শিং মাছের এই ঝোলটা সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। একদমই কমন একটা রান্না, সবাই এই রান্নাটা করতে পারে। আমি আজকে যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। প্যানে আমি প্রথমে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং রসুনের পেস্ট। আমি এখানে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ আর 4-5 কোয়া রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। মশলাটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন পানি দিয়ে দেব কিছুটা, হলুদের গুঁড়া আর দিয়ে দেব লবণ। লবণটা স্বাদ মতো নিয়েছি, হলুদের গুঁড়া হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরা এবং ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে আমি শিং মাছ দিয়ে দেব। শিং মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাছটা একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। শিং মাছের যে রগটা থাকে, রগটা আমি শিং মাছের এই যে মাথার কাছ থেকে এভাবে চিড়ে তারপরে রগটাকে ফেলে দিয়েছি। আমি মাছটা একটু বড় টুকরো করে নিয়েছি। এখন মশলার সাথে মাছটা কষিয়ে নেব। শিং মাছটা এভাবে কষিয়ে ঝোল রান্না করলে খেতে বেশি মজার হয়। যারা কাঁচা মাছ খেতে পারেন না তারা হালকা ভেজে নিতে পারেন।
অল্প আঁচে আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মাছটা কষিয়ে নেব, মাছের মধ্যে যাতে মশলা মিশে যায়। আর এই মাছটা মশলার সাথে ভালো করে কষানো হলে মাছটা খেতেও অনেক টেস্টি হবে। বেশ খানিকটা সময় নিয়ে আমি অল্প আঁচে মশলার সাথে শিং মাছটা কষিয়ে নিয়েছি। ঝোলের পানি দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দেব। মাছের ঝোলটা আমি আর সামান্য একটু টানিয়ে নেব। চুলার আঁচ অল্প করে দিয়েছি। এখন মাছটাকে এভাবে ঢেকে আমি কিছুক্ষণ রেখে দেব। মাছটা মজে যাবে মশলার সাথে, প্লাস ঝোলটাও একটু টেনে যাবে। চুলার সুইচটা আমি অফ করে দিয়েছি। শিং মাছের ঝোল রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু শিং মাছের ঝোল। সাদা ভাতের সাথে শিং মাছের এই ঝোলটা অনেক বেশি টেস্টি হয় খেতে। খুবই সহজভাবে আজকের এই শিং মাছের ঝোল রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভালো লেগেছে আজকের রেসিপিটি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।